আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অফিসে যান, দায়িত্ব পালন করেন, পরিশ্রম করেন, হয়তো কেউ দেখে না, কিন্তু আপনি জানেন আপনার কাঁধে পরিবারের ভবিষ্যৎ, সন্তানদের শিক্ষা আর নিজের সম্মানের ভার কতটা বড়। আপনি কাজ করছেন শুধু বেতনের জন্য নয়, বরং নিজের আত্মসম্মান আর জীবনযুদ্ধের জয় নিশ্চিত করার জন্য। কিন্তু কখনো কি একবার থেমে ভেবেছেন, এত বছর চাকরি করার পরেও কেন অনেক মানুষ নিরাপত্তাহীনতায় ভোগেন? কেন ইনকাম থাকলেও মনটা নিশ্চিন্ত থাকে না? চাণক্য বলেছিলেন, যে সময় থাকতে বুদ্ধি ব্যবহার করে না, সে সময়ের দাস হয়ে পড়ে। এই কথাটা শুধু দর্শনের নয়, বরং প্রতিটি চাকরিজীবীর জীবনের বাস্তব চিত্র। আজ আপনি যে পদে, যে প্রতিষ্ঠানে কাজ করছেন, সেটি আপনার গর্বের জায়গা, আপনার অর্জন। কিন্তু যদি আপনি ভাবেন এটি আপনার একমাত্র নিরাপত্তা, তাহলে আপনি ভুল পথে হাঁটছেন। আজকের এই ভিডিওতে আমি বলবো, চাণক্যের নীতি অনুযায়ী একজন চাকরিজীবী কিভাবে নিজের সম্মান, ইনকাম ও ভবিষ্যৎ তিনটি একসঙ্গে রক্ষা করতে পারেন। এখানে কোনো নেতিবাচক কথা নেই, বরং এমন কিছু বাস্তব উপদেশ আছে যা আপনাকে আরও সচেতন, আত্মনির্ভর ও সম্মানজনক জীবনের পথে এগিয়ে দেবে। আপনি যদি ভাবেন, আমার তো চাকরি আছে, আমার সমস্যা কি, তাহলে ঠিক আপনার জন্যই এই ভিডিও। কারণ চাণক্য বলেছেন, যে মানুষ ঝড় আসার আগেই দেয়াল মজবুত করে নেয়, সে কখনো ভেঙে পড়ে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তাভাবনার দিকটাই বদলে দিতে পারে। প্রথম সতর্কবার্তা, একটিমাত্র ইনকামের উপর নির্ভর করবেন না। আপনি হয়তো প্রতিদিন নিয়মিত অফিসে যান, নির্দিষ্ট সময়ের কাজ করেন এবং মাসের শেষে বেতন পান। এই ধারাবাহিক ইনকামটাকেই আপনি নিরাপত্তা ভাবেন। কিন্তু চাণক্যের নীতি বলে, যে মানুষ একটিমাত্র গাছের ছায়ায় বিশ্রাম নেয়, সে ঝড় এলে আশ্রয় হারায়। ঠিক তেমনি আপনি যদি শুধু একটিমাত্র ইনকাম উৎসের উপর নির্ভর করেন, তাহলে যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি আপনার অর্থনৈতিক স্থিতি নড়িয়ে দিতে পারে। ধরুন, হঠাৎ কোম্পানির নীতি বদলে গেল, প্রজেক্ট বন্ধ হয়ে গেল, বা কোনো কারণে চাকরিতে বিরতি এলো, তখন আপনার পুরো ইনকাম বন্ধ হয়ে যাবে। এই একটাই জায়গায় নির্ভরশীলতা আপনাকে ভেতর থেকে ভীত করবে, কারণ জীবন থেমে থাকে না, খরচও থামে না। তাই আজ থেকেই ভেবে দেখুন কিভাবে আপনি আপনার ইনকামের আরও কিছু রাস্তা তৈরি করতে পারেন। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান মানুষ সবসময় বিকল্প পথ খোঁজে, সেটাই জীবনের নিরাপত্তা দেয়। আপনি যদি শুধু চাকরি করেন, তবুও ছোট কিছু ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন।
যেমন সামান্য সেভিংস থেকে মিউচুয়াল ফান্ড, রেকারিং ডিপোজিট বা অনলাইন স্কিল শেখার মাধ্যমে অতিরিক্ত ইনকাম তৈরি করা। প্রথমে পরিমাণটা ছোট হলেও সময়ের সঙ্গে সেটাই আপনার আত্মবিশ্বাসের বড় উৎস হয়ে উঠবে। অর্থনৈতিকভাবে নিরাপদ মানুষ মানে যার কাছে একটির বদলে একাধিক ইনকামের রাস্তা খোলা। এতে চাকরির প্রতি ভয় কমে যায়, কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়। কারণ আপনি জানবেন, এক জায়গা বন্ধ হলেও আরেক জায়গা থেকে ইনকাম চলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক শান্তি। যেদিন আপনি বুঝবেন আপনার ইনকাম কেবল এক জায়গা থেকে নয়, বরং বিভিন্ন দিক থেকে আসছে, সেদিন আপনি সত্যিকারের নিরাপত্তা অনুভব করবেন। সেটাই ইনকাম সিকিউরিটির প্রথম ধাপ। চাণক্যের মতে, যে ব্যক্তি ভবিষ্যতের কথা ভেবে আজ পদক্ষেপ নেয়, সেই প্রকৃত দূরদর্শী। আপনি যদি আজ থেকেই ছোট পদক্ষেপ নেন, তাহলে আগামী দিনগুলো অনেক বেশি নিশ্চিন্ত, স্থিতিশীল এবং সম্মানজনক হয়ে উঠবে। দ্বিতীয় সতর্কবার্তা, ইনকামের সবটাই খরচ করে ফেলবেন না। আপনি হয়তো প্রতিদিন পরিশ্রম করে ইনকাম করছেন, কিন্তু মাসের শেষে দেখছেন টাকাটা কোথায় যেন উধাও হয়ে যায়। বেতন এলেই খরচের তালিকা লম্বা হয়, কখনো পরিবারের প্রয়োজন, কখনো নিজের পছন্দ, কখনো আবার অপ্রয়োজনীয় জিনিস কেনা। ফলাফল হল, মাসের শেষে সেভিংস থাকে না, আর সামান্য একটা বিপদ এলেই চিন্তা শুরু হয়। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় রাখে না, সে বিপদের সময় অন্যের দয়ার উপর বাঁচে। অর্থাৎ ইনকাম যতই হোক, যদি আপনি সঞ্চয়ের অভ্যাস না করেন, তবে সেটি দীর্ঘমেয়াদে কোনো কাজেই আসবে না। ইনকাম সিকিউরিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল পরিকল্পিত সঞ্চয়। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, মাসের শুরুতেই নিজের ইনকাম থেকে একটা নির্দিষ্ট অংশ আলাদা করে রাখুন। অনেকেই ভাবে আগে খরচ করি, তারপর যা বাঁচবে তাই জমাব। কিন্তু সেটাই সবচেয়ে বড় ভুল। আসলে সঞ্চয় মানে বাকি টাকাটা নয়, বরং আগে রাখা টাকাটা। আপনি যদি প্রতি মাসে ইনকামের অন্তত বিশ শতাংশ নিয়মিত সেভ করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই একটা শক্ত ভিত্তি তৈরি হবে। চাণক্যের মতে, বুদ্ধিমান মানুষ সবসময় ভবিষ্যতের জন্য কিছু রেখে দেয়। কারণ আজ সব ঠিক থাকলেও আগামী দিনে কি হতে পারে কেউ জানে না। অসুস্থতা, চাকরির পরিবর্তন বা পারিবারিক জরুরি প্রয়োজনে সেই সঞ্চয়ই হবে আপনার আসল নিরাপত্তা। এখানে একটা মানসিক বিষয়ও আছে। যখন আপনি জানবেন আপনার কাছে কিছু সেট করা অর্থ আছে, তখন কাজের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, ভয় কমে যাবে। কারণ আপনি জানবেন, বিপদ এলে আপনি একদম ফাঁকা হাতে নন। এখন প্রশ্ন হল, কোথায় রাখবেন সেই সেভিংস? শুধু ব্যাংকে রাখলেই হবে না, সামান্য ইনভেস্টমেন্টের জ্ঞান অর্জন করুন। ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড বা রিটায়ারমেন্ট ফান্ড, এই জায়গাগুলোতে টাকাটা ধীরে ধীরে বাড়বে এবং আপনাকে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা দেবে।
চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি ভবিষ্যতের কথা ভেবে আজ বীজ বপন করে, সেই কাল ফল খায়। তাই ইনকামের আনন্দ উপভোগ করুন, কিন্তু পুরোটা খরচ করে ফেলবেন না। কারণ আসল সুখ তখনই যখন ইনকাম শুধু আজকের প্রয়োজন মেটায় না, বরং আগামী দিনের নিশ্চয়তাও তৈরি করে। তৃতীয় সতর্কবার্তা, ঋণকে আয় নয়, দায় মনে রাখবেন। আজকের যুগে ঋণ পাওয়া খুব সহজ। একটা ক্লিক করলেই ক্রেডিট কার্ড, ইএমআই বা পার্সোনাল লোন হাতের মুঠোয় চলে আসে। অনেকেই ভাবে এটা যেন এক ধরনের অতিরিক্ত ইনকাম, যেটা দিয়ে এখনই সব চাওয়া পূরণ করা যায়। কিন্তু চাণক্য বলেছিলেন, ঋণগ্রস্ত মানুষ কখনো স্বাধীন নয়। এই কথাটার মানে গভীর। আপনি যত বেশি ঋণের উপর নির্ভর করবেন, তত বেশি আপনার ভবিষ্যৎ ইনকাম সেই ঋণের কিস্তিতে আটকে যাবে। আপনি কাজ করবেন, ইনকাম করবেন, কিন্তু সেই ইনকামের বড় অংশ অন্যের হাতে চলে যাবে। ঋণ মূলত আপনার স্বাধীনতাকে ধীরে ধীরে খেয়ে ফেলে। শুরুতে হয়তো মনে হবে সামান্য কিছু টাকা ধার নিচ্ছেন, কিন্তু সময়ের সঙ্গে সেই ধারই পরিণত হয় দায়ে। আপনি হয়তো নতুন ফোন কিনলেন, গাড়ি নিলেন বা কোনো বিলাসপণ্যে খরচ করলেন, কিন্তু তার কিস্তি পরিশোধ করতে গিয়ে আপনি নিজের প্রয়োজনীয় জিনিসে কমিয়ে ফেললেন। তখন বুঝবেন, ঋণ আসলে ইনকাম নয়, বরং এক ধরনের চাপ। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের আয় বুঝে জীবনযাপন করে, সেই প্রকৃত বুদ্ধিমান। তাই প্রথমে নিজের ইনকাম, খরচ আর সেভিংসের ভারসাম্য বুঝুন। যদি কোনো কিছু কিনতে হয়, ভাবুন সেটি আসলেই প্রয়োজনীয় কিনা। অনেক সময় দেখা যায়, শুধু অন্যের মতো দেখানোর জন্য আমরা এমন কিছু কিনি যা ছাড়া জীবন একদমই থেমে যায় না। এই মানসিকতা থেকে মুক্ত হওয়াই ইনকাম সিকিউরিটির বড় ধাপ। তবে সব ঋণ খারাপ নয়। যদি কোনো ঋণ আপনার ভবিষ্যৎ ইনকাম বাড়ানোর সুযোগ দেয়, যেমন নিজের স্কিল উন্নত করা, ছোট ব্যবসা শুরু করা বা কোনো প্রোডাক্টিভ কাজে বিনিয়োগ করা, তাহলে সেটি বুদ্ধিমানের পদক্ষেপ। কিন্তু শুধু খরচের জন্য ঋণ নিলে সেটি ধীরে ধীরে বোঝায় পরিণত হয়। অর্থনৈতিকভাবে সুরক্ষিত থাকতে হলে ঋণ থেকে যতটা সম্ভব দূরে থাকা দরকার। কারণ ঋণ মানুষকে বাইরে থেকে সচ্ছল দেখালেও ভেতর থেকে ভীত করে তোলে। একদিন আপনি যখন নিজের ইনকামের প্রতিটি টাকায় সিদ্ধান্ত নিতে পারবেন, কোনো কিস্তি বা সুদের ভয় থাকবে না, তখনই আপনি বুঝবেন প্রকৃত স্বাধীনতা কাকে বলে। চাণক্যের মতে, যে নিজের দায় থেকে মুক্ত, সেই সত্যিকারের ধনী। চতুর্থ সতর্কবার্তা, ইনকাম যত বাড়ে, খরচও যেন না বাড়ে। আপনি হয়তো বহু বছর পরিশ্রম করে আজ এমন জায়গায় পৌঁছেছেন যেখানে আপনার ইনকাম আগের থেকে অনেক বেশি। স্বাভাবিকভাবেই মনে হয় এখন একটু ভালোভাবে জীবন উপভোগ করা উচিত।
নতুন ফোন, বড় গাড়ি, দামি পোশাক বা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সবই নিজের পরিশ্রমের পুরস্কার হিসেবে নেন। কিন্তু এখানেই ঘটে সবচেয়ে বড় ভুল। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের সামর্থ্যের বাইরে চলে যায় তার পতন অনিবার্য। অর্থাৎ ইনকাম বাড়লেই খরচ বাড়ানো কোনো উন্নতি নয়, বরং এক অদৃশ্য ফাঁদ। চাকরিজীবীদের মধ্যে এটা খুব সাধারণ একটি অভ্যাস। ইনকাম বাড়লে লাইফস্টাইলও বাড়ে। আপনি হয়তো ভাবেন, এখন তো বেতন বেশি, তাই একটু বাড়তি খরচ করতেই পারি। কিন্তু সমস্যা হল, এই একটু বাড়তি খরচই ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয় এবং আপনি বুঝে ওঠার আগেই আপনার খরচ ইনকামের সঙ্গে সমান হয়ে যায়। তখন আবার আগের মতোই মাসের শেষে টানাটানি শুরু হয়। পার্থক্য শুধু এই যে এখন খরচের জিনিসগুলো একটু বেশি দামি। চাণক্যের মতে, প্রকৃত জ্ঞানী সেই যে তার ইনকাম বাড়লে সেভিংসের হারও বাড়ায়। আপনি যদি সত্যিই অর্থনৈতিকভাবে নিরাপদ হতে চান, তাহলে ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গে খরচ নয়, বরং সঞ্চয়ের অংশ বাড়ান। ইনকামের বিশ শতাংশের জায়গায় ত্রিশ শতাংশ সেভ করতে শুরু করুন। এতে আপনার লাইফস্টাইল হয়তো একই থাকবে, কিন্তু ভবিষ্যৎ অনেক বেশি নিশ্চিন্ত হবে। অনেকেই ভাবে, জীবন উপভোগ না করলে পরিশ্রমের মূল্য কী? কিন্তু উপভোগ মানে অপ্রয়োজনীয় বিলাসিতা নয়। উপভোগ মানে এমনভাবে জীবনযাপন করা, যাতে আপনি আগামী দিনের ভয় ছাড়া আজকে বাঁচতে পারেন। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি ভবিষ্যতের জন্য কিছু রেখে যায়, সে কখনো দুঃখে ভোগে না। তাই ইনকাম বাড়লে নিজের মধ্যে একটা ভারসাম্য রাখুন। প্রয়োজনীয় খরচ করুন, আনন্দ করুন, কিন্তু খরচের সঙ্গে সঙ্গে ভবিষ্যতের জন্য পরিকল্পনা রাখুন। ইনকাম বাড়া মানে শুধু আরও ব্যয় করা নয়, বরং আরও বেশি সচেতন হওয়া। যখন আপনি নিজের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন, তখনই বুঝবেন আপনি ইনকামের দাস নন, বরং ইনকামের পরিচালক। সেটাই সত্যিকারের অর্থনৈতিক স্বাধীনতার চাবিকাঠি। পঞ্চম সতর্কবার্তা, অর্থনৈতিক জ্ঞান না থাকলে ইনকামও টেকে না। আপনি হয়তো নিয়মিত অফিসে কাজ করেন, পরিশ্রম করেন, মাস শেষে ভালো ইনকাম পান। মনে হয় সব ঠিক আছে, ইনকাম যথেষ্ট। কিন্তু চাণক্য বলেছিলেন, জ্ঞান ছাড়া ধন অন্ধকারে থাকা বাতি। অর্থাৎ আপনি যত টাকা উপার্জন করুন না কেন, যদি জানেন না কিভাবে তা সংরক্ষণ করবেন, কোথায় বিনিয়োগ করবেন, কবে খরচ করবেন, তাহলে আপনার ইনকাম দীর্ঘমেয়াদে নিরাপদ থাকবে না। আপনি যদি অর্থনৈতিক জ্ঞান অর্জন না করেন, তাহলে হঠাৎ কোনো জরুরি পরিস্থিতি, ঋণ বা অপ্রত্যাশিত খরচ আপনার ইনকাম ধ্বংস করতে পারে। তাই প্রথমেই নিজেকে শিক্ষিত করুন।
বাজেট তৈরি করা শিখুন, মাসের আয় ও খরচের হিসাব রাখুন, দেখুন কোথায় অতিরিক্ত খরচ হচ্ছে, কোথায় সেভিংস সম্ভব। চাণক্যের মতে, যে ব্যক্তি হিসাবরক্ষায় সাবধান, সে কখনো দুঃখে ভোগে না। অর্থনৈতিক জ্ঞান থাকলে আপনি বুঝবেন কোন ধরনের ইনভেস্টমেন্ট নিরাপদ, কোন ঋণ নেওয়া উচিত আর কোনটা এড়ানো ভালো। এতে হঠাৎ কোনো পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়ে এবং আপনার ইনকাম শুধু আজকের নয়, আগামী দিনেরও নিরাপত্তা নিশ্চিত করে। সুতরাং আপনার ইনকাম যত বড় হোক না কেন, অর্থনৈতিক শিক্ষা ছাড়া সেটি টেকসই নয়। সেভিংস, বাজেটিং এবং বিনিয়োগের জ্ঞান অর্জন করুন। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের আয় ও খরচের ওপর নিয়ন্ত্রণ রাখে, সে প্রকৃত অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে। আজ থেকেই অর্থনৈতিক সচেতনতা শুরু করলে আপনার ইনকাম শক্ত ভিত্তিতে দাঁড়াবে এবং ভবিষ্যৎ অনেক বেশি নিরাপদ ও স্থিতিশীল হবে। বন্ধুরা, আজ আমরা চাণক্যের নীতি থেকে শিখলাম কিভাবে আপনি নিজের ইনকাম, সম্মান আর নিরাপত্তা রক্ষা করতে পারেন। মনে রাখবেন, এটি কেবল অর্থের জন্য নয়, আপনার জীবনের মান এবং শান্তির জন্য। এই ছোট পরামর্শগুলো যদি আপনার জীবনে পরিবর্তন আনে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কোনটি সবচেয়ে বেশি প্রয়োগ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও গুরুত্বপূর্ণ উপদেশ পেতে পারেন। আপনার নিরাপত্তা, শান্তি এবং সম্মানই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনি এগুলো জীবনে বাস্তবায়ন করবেন।